আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো আপনারা চিন্তা করছেন হঠাৎ করে আমি এটা কি বললাম যে সেফ এক্সিট ডিল, জামাত ক্ষমতার পথে। জি, এটাই আসলে সত্য। যদি আপনারা একটু ভালো করে খেয়াল করেন, দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত যা যা ঘটছে তা যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা ঘটনাটা বুঝে যাবেন। যুদ্ধাপরাধী দল জামাতে ইসলাম তারা নিষিদ্ধ ছিল, তাদের প্রতীকও ছিল না, এটা হাইকোর্টের রায়ে, কোনো অর্ডিন্যান্সে না। এরপরও পাঁচই আগস্টের পরে আমাদের মহামান্য সেনা প্রধান তাদেরকে সর্বপ্রথম ডেকেছিল, তাদের আমিরের সাথে তিন তারিখ রাতে কথা বলেছিল। চার তারিখ যদিও বিএনপির অন্যদের সাথে কথা বলে, কিন্তু তিন তারিখ রাতে বৈঠক করেছিল প্রথমে জামাতের আমিরের সাথে। এবং উনি প্রথম বক্তৃতায় উনি দুইবার আমিরে জামাত, আমিরে জামাতের কথা বলেছিল, মনে আছে নিশ্চয় আপনাদের। এখন তাদেরকে এনেছে মূলধারা রাজনীতিতে। এবং একটা জিনিস যদি খেয়াল করেন যে পাঁচই আগস্টের পরে খালেদা জিয়া কিন্তু জামিন পেয়ে গিয়েছিল। উনি তো হসপিটালেই ছিলেন আগে থেকেও, জামিনও ছিলেন, কিন্তু ওনাকে সরাসরি হসপিটাল থেকে বাসায় নিয়ে আসা হয়, বাসায় ছিলেন। এরপরে জানুয়ারি মাসে উনি ওনার বাসা থেকে লন্ডনে এসেছেন, লন্ডনে ট্রিটমেন্ট নিয়েছেন। লন্ডনে ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি বাংলাদেশে ফেরত গিয়েছেন সুস্থ স্বাভাবিকভাবে। কিন্তু ওনার কোনো বক্তৃতা, বিবৃতি বা কিচ্ছু ছিল না, না কোনো জনসমাবেশে এসেছেন, না কোনো ভার্চুয়ালি কোনো মিটিংয়ে যোগ দিয়েছেন, কোনো কিছুই ওনাকে আসলে করতে দেওয়া হয়নি। ওনাকে ওভাবেই রেখে দেওয়া হয়েছিল, মানে আপনি ম্যাডাম চুপ থাকবেন, কোনো কথা বললেন না, আমরা করতেছি। আর বিএনপির তারেকের সাথে এখানে বাকিরা দেখা করে, ইলু সরকার দেখা করে তারা একটা মূলা ঝুলাই দিয়ে গেছেন। এরপরে ওনারা চেষ্টা করেছিলেন যে জামাত, এনসিপি এবং বিএনপি কে কোনো মতে একটা ইলেকশন করাই ফেলবে। এর মধ্যে আন্তর্জাতিক চাপ টাপ যা ছিল তাতেও ওনাদেরকে কাবু করা যায় নাই। ওনারা মানে কোনো মতে একটা নির্বাচন করবেন। নির্বাচন করে আসলে ওনাদের ইচ্ছা যেটা ছিল সেটা হচ্ছে জামাত ইসলামকে ক্ষমতা দিয়ে যাওয়া, এনসিপি জামাতকে। এখন আপনারা বলতে পারেন হঠাৎ করে কেন আমি হঠাৎ বলছি জামাত ইসলামের ক্ষমতা দিয়ে যাওয়া, এটা আবার কি? এটা হচ্ছে দেখেন, ওনাদের এই জিনিসটা, এই থিমটা ওনারা তৈরি করেছে আসলে পাকিস্তান থেকে। পাকিস্তানি সেনাবাহিনী যেমন কোনো কিছুতে নেই, ওরা পেছনে আছে, কিন্তু চাইলেই কালকে সকালে রাষ্ট্রপতি গেছে গা, অন্য দল আসছে, এই দল গেছে গা তো ওই দল আসছে, কিন্তু মূল ক্ষমতার কেন্দ্রবিন্দু কিন্তু সেনাবাহিনী। কিন্তু সেনাবাহিনী কোথাও নেই। মানে এটা হচ্ছে যে ঘটনা সত্য, কিন্তু প্রমাণ করতে পারবেন না আপনি। সেনাবাহিনী সব নাড়াচাড়া করছে, যত পয়সা যত যাই কিছু বাজেটের সেভেন্টি পার্সেন্ট পাকিস্তান সেনাবাহিনী খায়। তেমনই একটা সিস্টেম ওনারা এখন বাংলাদেশে চালু করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং চলছে, সেটা পাঁচই আগস্টের পর থেকে। তা নাহলে আপনি একটা জিনিস দেখেন, আমাদের বিমান বাহিনী প্রধান পাকিস্তান গিয়ে যুদ্ধ বিমান কেনার চুক্তি করে, আমাদের সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান এক হয়ে পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করার জন্য উৎসাহিত। পাকিস্তান আসছে যাচ্ছে, ওনারা আসছে যাচ্ছে, সবকিছু ভাবটা এমন যে পুরোপুরি ওনারা যে পাকিস্তান মাইন্ডেড হচ্ছে, সেটা হচ্ছে মূল কথা। এবং এই মুহূর্তে যেটা চলছে আবার, সেটা হচ্ছে যে এখন একই কারেন্সি করার চেষ্টা করছে, পাকিস্তান এবং বাংলাদেশের কারেন্সি একটাই হবে, এটারও নাকি চেষ্টা চলছে, যার কারণে আমাদের অর্থনৈতিক অবস্থাকে এই দৈন্য দশায় নেওয়া হচ্ছে, যাতে পাবলিক না বলে যে এইটা কি হলো। তা এই যখন সব অবস্থা, এরই মধ্যে বিএনপি কিন্তু এখনো বুঝতে পারতেছে না। বিএনপি যদি বুঝতে পারতো, আপনি দেখেন গত পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আপনার সেনাবাহিনীর হাতে নিহতের সংখ্যা চল্লিশ জন, তার মধ্যে তিরিশ থেকে বত্রিশ জনই আছে বিএনপির। গত দুই সপ্তাহে বা গতকালকেও যদি চিন্তা করেন, এই দুই তিন সপ্তাহে আপনার চারজন মারা গেছে বিএনপির। এক ছেলে তো চিটংয়ে বাবার জিয়াফত খেতে গিয়ে ওখান থেকে সেনাবাহিনী তুলে নিয়ে যায়, পরে মৃত অবস্থায় ফেরত দেয়। এরপর চুয়াডাঙ্গা আর একটা ছেলে, গতকাল রাতের আর একটা ছেলে, সবই সেনাবাহিনীর হাতে অবৈধভাবে তুলে নিয়ে হত্যা। এইটার জন্য কিন্তু বিএনপি এত শক্তিশালী, বাংলাদেশের সমস্তময় ক্ষমতার অধিকারী, এই মুহূর্তে কিছুই বলতে পারছে না, কারণ ভয়ে আছে বিএনপি। আওয়ামী লীগের তো এই পর্যন্ত জেলখানায় মারা গেছে একশো কতজন, এবং ইন টোটাল সারা বাংলাদেশে মারা গেছে তিন হাজার আওয়ামী লীগ নেতাকর্মী। তো আওয়ামী লীগ তো ক্ষমতায় নাই, আওয়ামী লীগের রাখেই নাই, আওয়ামী লীগের ফুল কোণঠাসা করে দিছে। কিন্তু বিএনপি এত ক্ষমতাধর হওয়ার পরও বিএনপির এই যে বললাম আপনার বত্রিশ জন এবং গত দুই সপ্তাহে তিনজন, এদের ব্যাপারে বিএনপি একটা টু শব্দ করেনি। তা হচ্ছে আসলে মূলত তারেকের সমস্যা ছিল যে সেনাপ্রধান, সেনাপ্রধানই তাকে আসতে দিতে চাইতেছিল না। ওই যে সবাই বলতেছি যারা ওই সময় সেনাপ্রধান তারেককে মেরেছিল তারা হয়তো এখন কেউ কেউ মেজর, কেউ কেউ লেফটেন্যান্ট কর্নেল এরকম পদে আছে, তাদের একটা বিচার হয়ে যেতে পারে এইসব। এবং এখন সেনাবাহিনী জানে যে এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন যা মারা গেল বিএনপির, এইটা নিয়ে কিন্তু বিএনপি আগামীতে সরকারে আসলেই একটা ভেজাল হবে এবং সেনাপ্রধান এই পর্যন্ত ওনার হয়ে কাজ করা যাদেরকে উনি ছেড়ে দিয়েছেন, বিভিন্নভাবে উনি দেশ ত্যাগে উৎসাহিত করেছেন, দেশ ত্যাগ করতে পেরেছেন এবং অন্যান্য দেশে চলে গেছেন, এগুলো উনি সুবিধা আদায় করেছিলেন একমাত্র জামাতের সাথে। কারণ যারা চলে যেতে পেরেছেন বা চলে গেছেন ওরা শেষ মুহূর্তে সেনাপ্রধানের কথা মানতে বাধ্য হয়েছিলেন তিন চার পাঁচ তারিখে। সেনাপ্রধান এত কিছু, এখন সেনাপ্রধানও যদি আগামী মাসে যদি ওনার যদি শেষ হয়ে যায় ওনার চাকরি জীবন, তাহলে ওনাকেও সেফ এক্সিট নিতে হবে। আর জামাত যদি ক্ষমতায় আসে তাহলে এটা ডিল যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইউনূসও তিরিশ জন, ইউনূসের এখন ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে তারা এবং কিছু সচিব, কিছু পুলিশের বড় বড় কর্মকর্তা, আইজিপি, ডিআইজি, এগুলো ছাড়াও আরও কিছু লোকসহ মানে ইউনুসীয় গংয়ের তিরিশ জন সরাসরি সেফ এক্সিট নিয়ে চলে যাবে। এবং সেনাবাহিনীও যে চাচ্ছে জামাতকে দিতে, তার কিছু নজির আপনারা হয়তো ছোটখাটো করে দেখছেন। আমি এই মুহূর্তে আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটাতে দেখেন,
ভাই কত নম্বর আসন?
হুম, তিন আপনি ইয়াতে ইয়াতে শিওর শিওর আমাদের দিকে
চট্টগ্রাম তিন না? হ্যাঁ লিখতেছি, হ্যাঁ লিখতেছি। হ্যাঁ ওইটাই দেখছি আমি। হ্যাঁ তারিখ লিখে নিলাম, কলম আবার নিষেধ করতেছি। তারিখ তারিখ এখন দিতেছি না।
না না এখানে তারিখ না, বিশের পরে তারিখ।
এই ভিডিওটাতে দেখলেন এখানে হচ্ছে কি যে জামাত যেসব ভোট সারা পৃথিবীব্যাপী বাঙালিদেরকে যেই ব্যালট ভোটের কথা বলা হচ্ছে, পোস্টাল ভোটের কথা, ওগুলো কোনোটাই আপনার হান্ড্রেড পার্সেন্ট বিলি হয়নি। ওগুলো ম্যাক্সিমামই জামাত ইসলামের নেতাকর্মীরা বিভিন্ন দেশে ওরাই ক্যাপচার করেছে, ওরাই এখান থেকে সব দিয়ে দিয়ে পাঠিয়ে দিচ্ছে। তার মানে হচ্ছে প্রতি আসনের জন্য যদি তিনশো করে তিন হাজার করেও ভোট হয়, এটা কিন্তু বিশাল ভোট। আবার জামাত কি করেছে, ঢাকার বিশটা আসন, সবাই বলতেছে বিশটা আসন, বিশটা আসন না, সারা বাংলাদেশে একশো নব্বইটা আসনে ওরা যেই ভোটের ব্যবধান, মানে পাঁচ থেকে সাত হাজার যে ভোটের ব্যবধান আছে, এই ভোটের ব্যবধানটাকে কমিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় যেখানে ওদের ভোটের ব্যবধান বেশি সেখান থেকে লোক এনে তারা এইসব আসনে আপনার ভোটার চেঞ্জ করছে, মানে যাতে একদম কম্পিটিশন থাকে। এরপর আছে এই তিন হাজার করে ভোট, পোস্টাল ভোটগুলো, এগুলো যে জামাতের ফেভারে যাবে, এনসিপির ফেভারে যাবে, এবং তারাই আসলে সরকার গঠন করবে। এবং এই সরকার গঠন করেই তারা সেফ এক্সিটে ওনারা চলে যাবে। আবার এদিকে সেনাবাহিনী কি বলছে, যে তারা বলছে যে তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে প্রিসাইডিং অফিসারের নির্দেশ ছাড়াই ভোট কেন্দ্রে ঢুকতে পারবে। তার মানে বুঝেন, ভোট কেন্দ্রে ঢুইকা কিন্তু সাইজ করে দিব, সেনাবাহিনী দাঁড়ায় থাকবো, ব্যালট মারবো, তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে, সব জামাতে পাইছে। এটা হচ্ছে তাদের মূল প্ল্যান। এখন জামাতরা আনার কারণ হচ্ছে যে যাতে বাংলাদেশে জামাত যদি আসে একটা অস্থিতিশীল পরিস্থিতি থাকবে, বিএনপি আন্দোলনে যাবে, বিএনপি তখন আওয়ামী লীগের সহযোগিতা চাবে, জামাতরে নামাইতে হবে। এই অস্থিতিশীল পরিস্থিতি যত দিন, যত মাস, যত বছর চলবে সেনাবাহিনীর জন্য ততদিন সুবিধা, কারণ তারা তখন বাজেটের সিংহভাগই তাদের কাছে। আর ভারত জুজু তো আছেই, এই ভারত আক্রমণ করছে, এই ভারতের ইয়ে লাগাও, এই ভারতকে মারো, যার কারণে সেনাবাহিনী কিন্তু হাদিকে মারাইছে। জামাত তো আছেই, জামাতের শুটার সেনাবাহিনীর প্রোটেকশনে হাদিকে মারানো হয়েছে। আরো দুই চার দশটা মরবে, আরো অনেক মরবে, দেখবেন। এগুলো সব কিছু সেনাবাহিনী জানে। এত কিছু হওয়ার পরেও সারা বাংলাদেশে এত আপনার হত্যা, খুন, গুণ হওয়ার পরে সেনাবাহিনীর আওয়াজ নেই। তার কারণ হচ্ছে সেনাবাহিনী চায় অবস্থা এরকম থাকুক, জামাত সরকার আসুক তখনও অবস্থা এরকম থাকুক, এতেই সেনাবাহিনীর সুবিধা। এবং এটাই হচ্ছে যে মূল প্ল্যান। সেনাবাহিনীর মূল প্ল্যান হচ্ছে দেশ অস্থিতিশীল থাকবে, ওদের লাভ। জামাতের দরকার হচ্ছে ক্ষমতায় আসা। ডাক্তার ইউনূসের হচ্ছে কোনো মতে দিয়ে ইলেকশন একটা করে সেফ এক্সিট নিয়ে ওনার তিরিশ জন নিয়ে উনি চলে যাওয়া, যেটা চুক্তি অলরেডি তাদের মধ্যে হয়ে গেছে। যদি দৈবিক কোনো কিছু না হয়ে যায়, যদি আওয়ামী লীগ কোনো আন্দোলন গড়ে তুলতে না পারে, অথবা ইন্টারন্যাশনালি যদি কোনো হার্ড কোর প্রেশার না পড়ে, তাহলে এই নির্বাচন বারো তারিখে হয়ে যাবে এবং লিখে রাখেন জামাতই ক্ষমতায় আসছে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যাদেরকে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে মূলধারার রাজনীতিতে নিয়ে এসেছেন, তারা যদি নেতৃত্বে না থাকতে পারেন, তাহলে যেসব দর কষাকষির মাধ্যমে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জেনারেলদের একাংশকে সেফ এক্সিট দিয়েছেন গত কমাসে, এবং যাদের একটা অংশ আবার শুধুমাত্র ভারতে আটকা পড়েছেন তাই নয়, ভারত থেকে এরই মধ্যে তাদের নিজ নিজ পছন্দের দেশে চলে গেছেন এমন খবরও পাওয়া যাচ্ছে। সেনাপ্রধান ওয়াকার জানেন যে এই রাজনৈতিক ক্ষমতার পালাবদল ঘটে গেলে তার সেই সুবিধার অবসান হবে, কাজে তিনি নিজেকে কেন এমন একটা অনিরাপদ অবস্থায় ফেলবেন? বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি কি সত্যিই একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? এ প্রসঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সেনাবাহিনী নির্বাচনটি চাইছে কিনা সে বিষয়টি। বাংলাদেশের সেনাবাহিনী মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দু হাজার পঁচিশে কয়েক দফায়, ফেব্রুয়ারিতে একবার, মে মাসে একবার, এমনকি নভেম্বরের দিকেও আরেকবার, যে তাদের বাহিনী একরকমের মরিয়া হয়ে আছে ব্যারাকে ফিরে যাবার জন্যে, সে বিষয়ে নানা সময় বক্তব্য দিলেও মনে রাখতে হবে সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বরাবর এই সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যেতে হবে, আপনারা আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা করুন, দেখুন পারুন কিনা, এ ধরনের যে একটা মানে দর কষাকষিতে যেতে চাইছিলেন, তার বিপরীতে বরাবর ছিল সেনাবাহিনীর ভেতরে বাইরে সেনা কর্মকর্তাদের বিষয়ে যে ধরনের তদন্ত, সেনাবাহিনীর একেবারে জেনারেল পর্যায় থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে একের পর এক সামরিক আদালত, বেসামরিক আদালতে তদন্ত, বেসামরিক আদালতে গিয়ে শেষ পর্যন্ত হাজিরা দেওয়ার ব্যবস্থা, গ্রেফতারি পরোয়ানা হওয়া এবং জেনারেলদের কে কে যে সীমান্ত পেরিয়ে ভারত যে উপস্থিত হতে পারবেন সপরিবারে সস্ত্রীক, আর কাকে কাকে যে জেলে যেতে হবে, এসব নিয়ে জেরবার সেনাবাহিনী সত্যিকার অর্থেই এই রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র ছেড়ে যেতে চাইছে কিনা, কিংবা নির্বাচনের পর একটা নতুন ক্ষমতা কেন্দ্র তৈরি হলে, মানে এখন যাদের সাথে তাদের দর কষাকষি তাদের পরিবর্তে অন্য কোনো দল ক্ষমতায় এলে যে নতুন একটা পরিস্থিতি তৈরি হবে, সেটা সেনাবাহিনী সামাল দিতে পারবে কিনা। ওয়াকারুজ্জামান থেকে শুরু করে এখন নিজেদেরকে মোটামুটি নিরাপদ রেখেছেন, নিরাপদ বলে ভাবছেন যে জেনারেলেরা, তারা আর নিরাপদ থাকবেন কিনা, এই হিসাব নিকাশগুলো সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বের সঙ্গে করছে। সেনাবাহিনী ভাবছে সেনাবাহিনীর নেতৃত্ব যে গুরুত্বের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর মডেলের কথা বিবেচনা করছে, এমনকি একেবারে সর্বসাম্প্রতিক বিমান বাহিনী প্রধানের পাকিস্তান সফরে গিয়ে এই শেষ মুহূর্তে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান বহর কেনবার যে সিদ্ধান্ত, সেটা আবারও নির্দেশ করে সেদিকে যে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর মতো এমন একটা এস্টাবলিশমেন্ট হয়ে উঠতে চাইছে যারাই কিনা বাংলাদেশের রাজনীতিটাকে পূর্ণাঙ্গভাবে নিয়ন্ত্রণ করবে। এবং রাজনীতিতে যত বেশি অস্থিতিশীলতা, সেনাবাহিনীর ভূমিকা তত বেশি। বাংলাদেশের ইতিহাসও বিবেচনা করে দেখুন, প্রতিবার হয় সেনাবাহিনী অস্থিতিশীলতা তৈরি করছে, না হলে সেনাবাহিনী একটা মুখ্য ভূমিকা পালন করছে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, এবং তারপর ত্রাতার ভূমিকায় আসছে। এবং এর আগে বাংলাদেশে সেনাবাহিনী একরকমের মানে প্রকাশ্য ভূমিকা থেকে সরে গেছে বটে, কিন্তু এ দফায় সম্ভবত পাকিস্তান সেনাবাহিনীর সাথে ব্যাপক ঘনিষ্ঠতায় এই মডেলটা সেনাবাহিনীর সেনা নেতৃত্বের মধ্যে খুব কার্যকর একটা মডেল বলে বিবেচিত হচ্ছে, যে তারাই সামনে একটা দীর্ঘ সময় ধরে থাকবে কিনা এবং তারাই বাংলাদেশের রাজনীতির মূল সিদ্ধান্ত গ্রহণকারী পক্ষ হয়ে উঠবে কিনা। দেখেন, বিএনপি যদি ক্ষমতায় আসে, এই হিসাবটা কিন্তু কোনোভাবেই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান করছিলেন না, যে তারেক রহমানের নেতৃত্বাধীন একটা মানে নতুন করে চাঙা হওয়া দল বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা যে তারা বিবেচনা করছিলেন না, তার প্রমাণ ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত কিন্তু তারেক রহমানের আসবার ব্যাপারে কোনো গ্রিন সিগন্যাল সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হয় নাই। সেনাবাহিনী দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতা নিয়ে, মানে Sheikh Hasina চলে গেছেন, তারা দায়িত্বে আছেন এই ঘোষণা করে প্রথম বাংলাদেশের রাজনীতির মূল ধারায় জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ মামুনুল হকের মতো নেতৃ নেতাদেরকে বাংলাদেশের রাজনীতির মূল আলোচনায় মূল ধারায় নিয়ে এলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আন্দোলনের পর সরাসরি একটা অবদান বাংলাদেশের রাজনীতিতে। ধর্মভিত্তিক রাজনীতি করেন যে গোষ্ঠীটা, তাদেরকে রাজনীতির মূলধারায় নিয়ে আসা এবং অন্য যেসব দল রাজনীতিটাকে ধর্মভিত্তিক রাজনীতি করেন না, সেসব দলকে এই দলগুলোর সাথে মিলিয়ে রাজনীতি করতে বাধ্য করা এবং তার ফলে একটা সামাজিক রাজনৈতিক চিরস্থায়ী অস্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া, এটাও একটা সম্পূর্ণত পাকিস্তান মডেল। নব্বইয়ের গণ আন্দোলনের পর যেই গণ আন্দোলনে বিপুল জনশক্তিতে এবং সমর্থনে জামায়াতে ইসলামী রাস্তায় ছিল, সেই আন্দোলনের পরে যে তিন জোটের রূপরেখা কিংবা মূল যে আলোচনা গণতন্ত্রের ফিরবার, সেখানে কিন্তু জামায়াতে ইসলামীকে বিএনপি, আওয়ামী লীগ এবং তখন শক্তিশালী বাম দলগুলো অন্তর্ভুক্ত করে নাই। তখন আলোচনা হয়েছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন আট দল, বেগম খালেদা জিয়া মানে বিএনপির নেতৃত্বাধীন সাত দল, আর বাম দলগুলোর জোট পাঁচ দলের মধ্যে, এবং সেই তিন জোটই আসলে পুরো রূপরেখাটা প্রণয়ন করেছে। তার মানে এই যে বাংলাদেশের বিএনপি আওয়ামী লীগ যে দ্বিদলীয় ব্যবস্থা চলছিল, সেই ব্যবস্থায় বরাবর একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো রাজনীতি করবে বটে, কিন্তু তারা বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দিক নির্দেশক দল হয়ে উঠবে না। কিন্তু ওয়াকারুজ্জামান দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে এই এলিমেন্টটা যুক্ত করলেন এবং তার পরিকল্পনা ছিল যে খালেদা জিয়া মুক্ত হবেন, কিন্তু জানুয়ারি মাসে তিনি খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসায় পাঠিয়ে দিলেন এবং এরপর যখন ফিরতে দিলেন তখনও কিন্তু খালেদা জিয়ার কোনো প্রকাশ্য সভা সমাবেশের কোনো রকম বা ভার্চুয়ালি কোথাও যোগ দিয়ে কথা বলারও কোনো অনুমোদন ছিল না। তারেক রহমানকে দেশে ফিরতে দেওয়াও ওয়াকারুজ্জামানের পুরো পরিকল্পনার মধ্যে ছিল না, কারণ ওয়াকারুজ্জামান চাইছিলেন বা সেনা প্রধানের ওপর অ্যাসাইনমেন্টটা ছিল যে মানে একরকমের নেতৃত্ব শূন্য, কিছুটা দিকভ্রান্ত বিএনপি এবং জামায়াতে ইসলামী সহ ছাত্রদের যে দল, সেসবের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে এবং তারপর সেনাবাহিনী দেখবে, পর্যবেক্ষণ করবে যে তারা কতটা স্থিতিশীলতা আনতে পারে, না হলে সেনাবাহিনী আবার একটা কোনো মডেল সাজাবে ঠিক পাকিস্তান ফর্মুলায়। দেখেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর যে সরকার, সে সরকারে যে ছাত্ররা জায়গা পাবেন, সে সরকারের প্রধান প্রধান পদগুলো যে নিরপেক্ষ লোক না খুঁজে, মানে আগে যেমন খোঁজা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে বা তত্ত্বাবধায়ক সরকারের মডেলের ক্ষেত্রে, সেসব না খুঁজে এবার অন্তর্বর্তীকালীন সরকার যে বিএনপির সাজেশন, সাথে জামায়াতে ইসলামীর সাজেশন এবং ছাত্র প্রতিনিধিদের অংশগ্রহণের মাধ্যমে হবে, এই মডেল কার? এই মডেল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। বিএনপি ক্ষমতায় এলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিপদে পড়বেন, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানেন যে তিনি মাসের পর মাস মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন সেনা সদরে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছেন, একটা দ্রুত নির্বাচনের জন্য সেনাপ্রধানকে পাশে চেয়েছেন, সবচেয়ে বড় যে ক্ষেত্রে পাশে চেয়েছেন সেটা হচ্ছে তাদের নেতা তারেক রহমানকে ফিরিয়ে আনতে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেক্ষেত্রে কোনো সমর্থন দেন নাই। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানেন যে নির্বাচনের যে কোনো পালা বদলে তিনি বিপদগ্রস্ত হবেন, কারণ তিনি চেষ্টা করেছিলেন বটে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে হলেও একটা রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন ধরনের আওয়ামী লীগ সৃষ্টি, যখন তিনি তার পুত্র সম হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমকে সেনা সদরে ডেকে সেই প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তারা সেই কথা ফাঁস করে দেওয়ার পর তিনি কিন্তু আর আওয়ামী লীগের জন্য কোনো স্পেস তৈরির তো চেষ্টা করেননি, বরং তিনি জুলাই মাসে জুলাই পদযাত্রার সময় এনসিপিকে সেনা গাড়িতে করে নিরাপদে ফিরিয়ে এনে আর গুলি করে আওয়ামী লীগ সমর্থকদের মেরে প্রমাণ করেছেন যে তিনি কাদের সঙ্গে আছেন বা কাদের সঙ্গে থাকতে বাধ্য হচ্ছেন বা তার মূল অ্যাসাইনমেন্টটা কি। তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন কোনো ক্ষমতার পালাবদল ঘটতে দেবেন কেন? অক্টোবরে মানবাধিকার সংগঠনগুলো হিসাব করে বলেছিল যে চব্বিশের নয়ই আগস্ট থেকে পঁচিশের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত অন্তত চল্লিশ জনের মৃত্যু হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে। এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের হিসাব পাওয়া যায়। এছাড়া সারা বাংলাদেশে অজ্ঞাতনামা লাশের সংখ্যা যে সংকটজনক হারে প্রতি মাসে বাড়ছে, সেটাও কিন্তু এই বিপদের সময়েও মানবাধিকার সংগঠনগুলো প্রায়ই মনে করাচ্ছে। কিন্তু সেই গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত যে চল্লিশ জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, এদের সিংহভাগই সেনা হেফাজতে থাকার সময় মৃত্যুবরণ করেছেন এবং যারা মারা গেছেন তাদের বেশিরভাগই, নিহত যারা হয়েছেন তাদের বেশিরভাগই বিএনপি বা এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী। সেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনাদেরকে বলেছিলাম যে যৌথ বাহিনী বিএনপির ওপরেই তাদের অভিযান চালাচ্ছে, তার প্রমাণ হিসেবে চট্টগ্রামে যুবদল নেতা তৌহিদুর রহমান, যিনি বাবার কুলখানিতে চট্টগ্রামে বাড়িতে গিয়েছিলেন, তাকে তুলে নিয়ে গিয়ে যে মৃত অবস্থায় পুলিশের হাতে তুলে দিল সেনাবাহিনী, সেই খবর প্রকাশের পর যেমন বিএনপি কোনো শক্ত অবস্থান নিয়ে সেনাবাহিনীকে সাবধান করতে পারেনি তাদের নেতাকর্মীদের ওপর অত্যাচার বন্ধ করতে, এমনকি এই বছর এই যে বারোই জানুয়ারি তারিখেও চুয়াডাঙ্গায় পৌর বিএনপির জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে ঠিক সেই একইভাবে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী এবং তারপর মৃত অবস্থায় পুলিশের হাতে তুলে দিয়েছে, বা পুলিশ যখন হাসপাতালে নিয়ে গিয়েছে ততক্ষণে তাকে মৃত বলে ঘোষণা করেছে হাসপাতাল। তার মানে এই যে সেনাবাহিনী সারা বাংলাদেশে বিএনপি বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ওপর গত পনেরো ষোলো মাসে যে ভয়াবহ অত্যাচার চালিয়েছে, এই যে একের পর এক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, বিএনপি ক্ষমতায় এলে সেগুলোরও তো বিচারের মুখোমুখি হতে হবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ সেনা নেতৃত্বকে। কাজেই বিএনপি ক্ষমতায় চলে এলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিশ্চিতভাবে বিপদে পড়বেন। বিএনপির শীর্ষ নেতৃত্ব জানেন যে তিনি এই বর্তমান নেতৃত্বকে যেমন রাজনীতিতে ফিরতে দিতে রাজি ছিলেন না, তেমনি তার পরিকল্পনা ছিল যে এক এক একরকম নিষ্ক্রিয় খালেদা জিয়ার নেতৃত্বে একটা বিএনপি জামাতের অংশগ্রহণমূলক নির্বাচন সেরে ফেলার। এমনকি তারেক রহমানকে শেষ মুহূর্ত পর্যন্ত দেশে আসতে বাধা প্রদান করতে হাদির মৃত্যুর পর যে প্রতিক্রিয়া ঘটলো, মানে ডেইলি স্টার প্রথম আলোতে ঘন্টার পর ঘন্টা ভাঙচুর, অগ্নিসংযোগ এবং তারপর সেখান থেকে ছায়ানট গিয়ে বা ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে আবারও ভাঙচুর, অগ্নিসংযোগ, এসব ঘটনায় সেনাবাহিনী যে নিষ্ক্রিয় ভূমিকা পালন করলো, তাতেও বুঝতে বাকি থাকে না সেনাবাহিনী আসলে দেশটাকে কাদের দখলে দিয়ে দিতে চাইছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যাদেরকে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে মূলধারার রাজনীতিতে নিয়ে এসেছেন, তারা যদি নেতৃত্বে না থাকতে পারেন তাহলে যেসব দর কষাকষির মাধ্যমে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জেনারেলদের একাংশকে সেফ এক্সিট দিয়েছেন গত কমাসে, এবং যাদের একটা অংশ আবার শুধুমাত্র ভারতে আটকা পড়েছেন তাই নয়, ভারত থেকে এরই মধ্যে তাদের নিজ নিজ পছন্দের দেশে চলে গেছেন এমন খবরও পাওয়া যাচ্ছে। সেনাপ্রধান ওয়াকার জানেন যে এই রাজনৈতিক ক্ষমতার পালাবদল ঘটে গেলে তার সেই সুবিধার অবসান হবে, কাজে তিনি নিজেকে কেন এমন একটা অনিরাপদ অবস্থায় ফেলবেন? বাংলাদেশ সেনাবাহিনী সব দিক থেকেই এখন পাকিস্তান সেনাবাহিনীর মডেল অনুসরণ করতে চাইছে এবং সেদিক থেকেও একটা কট্টর ভারত বিরোধিতার রাজনীতি বাংলাদেশে সেনাবাহিনীকে শুধুমাত্র যে সামরিক শক্তির কারণে গুরুত্বপূর্ণ করে তোলে তাই নয়, এর ফলে সামরিক খাতে যে ধরনের বাজেট বরাদ্দ বৃদ্ধি পায়, অস্ত্রশস্ত্র, যুদ্ধাস্ত্র, সরঞ্জামাদি কেনার ক্ষেত্রে যে ধরনের উদ্যোগে মানে দেশকে রাষ্ট্রকে সামিল করা যায়, সেটা সরাসরি সেনাবাহিনীকে এবং সেনা নেতৃত্বকে আর্থিকভাবে লাভবান করে। মানে সেদিক থেকেও বাংলাদেশে একটা কট্টর ভারত বিরোধিতার রাজনীতি এবং ভারতকে একটা শত্রু রাষ্ট্র গণ্য করে আগামী রাজনীতিতে বাংলাদেশের অগ্রসর হওয়া সেনাবাহিনীকে তার গুরুত্বের স্থানে অধিষ্ঠিত রাখে। সেনাবাহিনী সেদিক থেকেও ওই রাজনীতিকেই তাদের জন্য লাভজনক বলে মনে করছে। সেই পক্ষটি ক্ষমতায় না এলে সেনাবাহিনীর জন্য যে বিপদ সৃষ্টি হতে যাচ্ছে তাতে তারা কেন নির্বাচন চাইবেন সে প্রশ্ন তোলাও জরুরি। সেনাবাহিনী নির্বাচন কমিশনে গিয়ে বারবার বলছে যে মোতায়েন করা সেনা সদস্যরা যাতে প্রিজাইডিং অফিসারের অনুমতি ছাড়াই নিজ উদ্যোগে ভোট কেন্দ্রে ঢুকতে পারেন নিজ সিদ্ধান্তে, সেই অনুমতি নির্বাচন কমিশনকে দিতে হবে। এই যে ভোট কেন্দ্রে প্রয়োজন অনুযায়ী সেনাবাহিনীর ঢুকে পড়ার অনুমোদন চাইছে সেনা নেতৃত্ব, সেটাও অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ দাবি বটে।